আসসালামু আলাইকুম, সলিড উডেন ফ্লোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে ডিজাইনটি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, মোট তিনটা ডিজাইন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, সেটা হচ্ছে ব্রিক ডিজাইন। তো খণ্ড খণ্ড টুকরো টুকরো কাঠ দিয়ে এই ডিজাইনটা সাধারণত করে থাকে, এটা খুব ইন্টারন্যাশনালভাবে পরিচিত। তো দ্বিতীয় যে ডিজাইনটি রয়েছে সেটাকে হ্যারিংবোন বলা হয়। তো এই ডিজাইনটা সাধারণত পার্টিতে আগে যেরকম গ্রাম্য মানুষরা পার্টি তৈরি করতো, এই পাটের দিয়ে পাটি তৈরি করতো বুনে বুনে, সেই ডিজাইন, এটাকে হ্যারিংবোন বলা হয়। এটাও ইন্টারন্যাশনালভাবে খুব পরিচিত একটি ডিজাইন। তো তিন নম্বর যে ডিজাইনটি রয়েছে সেটাকে আমরা বক্স বলতে পারি। তো এখানে চারটা বা তিনটা কাঠ দিয়ে একটি বক্স তৈরি করা হয়, একটা হচ্ছে সোজা আর একটা হচ্ছে বাঁকা। তো ডাইনে বামে এবং র্যান্ডমভাবে এই ডিজাইনটা আমরা করে থাকি। এই ডিজাইনটাও ইন্টারন্যাশনালভাবে খুব পরিচিত একটি ডিজাইন। তো এই ধরনের কাঠের ফ্লোরের জন্য আপনারা আমাকে ফোন করতে পারেন।